আসসালামু আলাইকুম। লেক জুরিখের এই রিভার ক্রুজ থেকে মোহাম্মদ সাইফুল্লাহ কঙ্কন সুন্দর দিনে সুন্দর সময়ে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অভিনন্দন, সালাম এবং শুভেচ্ছা। আমার এই ভ্রমণ বিষয়ে সবসময় কিছু প্রশ্ন সম্মুখীন হই। অসংখ্য আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আপনারা আমার কাছে জানতে চান যে ইউরোপের বা সেনজেন ভিসা কিভাবে পাওয়া যায়। সেনজেনভুক্ত দেশসমূহের যে কোনো দেশ ভ্রমণের জন্য যে ভিসা যেই জায়গাতে নেন না কেন তাকে বলা হয় সেনজেন ভিসা। এবং এই সেনজেন ভিসার জন্য আপনাকে একটা নির্দিষ্ট দেশের মধ্যে আবেদন করতে হয়। আমি সাধারণত জার্মানের মাধ্যমে আবেদন করি, কেউ ফ্রান্সের মধ্যে, কেউ পর্তুগাল, কেউ ইটালি, কেউ সুইডেন, কেউ সুইজারল্যান্ড। আপনারা যারা আসছে সামারে অথবা ভবিষ্যতে ইউরোপের এই সমৃদ্ধ দেশ, সৌন্দর্যের লীলাভূমি নামে খ্যাত এই সুইজারল্যান্ড সহ Sweden, Norway, Finland, Denmark, German, Portugal, Spain, Italy এবং ইউনাইটেড কিংডম, এইসব দেশগুলোতে ভ্রমণে আসতে চান, একই সাথে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং নর্থ আমেরিকার অন্যতম দেশ হলো কানাডা ভ্রমণের ভিসা সংক্রান্ত যে কোনো পরামর্শে সরাসরি আমাকে কল করবেন আমার নির্দিষ্ট নাম্বারে অথবা আমাকে ইনবক্স করবেন। তিনটা তথ্য আমাকে দিয়ে দিবেন সবসময়। গত পাঁচ বছরে কোন কোন দেশ ভ্রমণ করেছেন, গত পাঁচ বছরে বা দশ বছরে কোন কোন দেশে ভিসা আবেদনে করে আপনি রিফিউজ হয়েছেন, এবং আপনার পেশা কি, আপনার ফিনান্সিয়াল এবিলিটি কি, আপনি যে দেশে ভ্রমণে যেতে চান কেন যাবেন, ভ্রমণের একটা সঠিক পারপাস অফ ভিজিট আমাকে সংক্ষেপে লিখে ইনবক্সে জানাবেন। একটা নির্ধারিত সার্ভিস চার্জ যেটা অত্যন্ত নগণ্য, এবং একই সাথে আপনার সমস্ত কাগজপত্র তথ্যাবলী কখনো ভুল তথ্য দিবেন না। সরাসরি আমাকে কল করবেন, ইনবক্স করবেন, মেল করবেন কঙ্কনস কনসালটেন্সির নির্দিষ্ট ওয়েবসাইটে, অথবা সরাসরি আমাকে কল করবেন। I like to invite everyone to visit our website W W W dot Kongkon's Consultancy dot com, অথবা সরাসরি আমাকে কল করবেন আমার নির্ধারিত ওয়েবসাইটে। মনে রাখবেন, ভিসা প্রাপ্তিতে প্রযুক্তির যুগে আপনার যোগ্যতাই যথেষ্ট। সদ্য ভিসা অফিসার যদি দেখে যে যে দেশে আবেদন করেছেন সেই দেশের আবেদনের ওয়েবসাইটে নির্ধারিত ভিসা রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল আপ করে থাকেন এবং কাভার লেটার বা পারপাস অফ ভিজিট যদি সঠিকভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়ে থাকেন, সদ্য ভিসা অফিসার আপনাকে ভিসা দেওয়ার সম্মুখীন হবে। সেক্ষেত্রে ভিসা কাউন্সিলর বা আমার মতো কঙ্কনের কিছু করার নেই। তারপরও সাশ্রয়ী মূল্যে নিরাপদে ইউরোপের এই সমৃদ্ধ দেশগুলিতে ভ্রমণে আসতে চাইলে আমার দীর্ঘ বাইশ বছর অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে সহায়তা দেওয়ার সচেষ্ট থাকবো। মনে রাখবেন, আপনাদের আস্থা অর্জন হবে আমার সবচেয়ে বড় পাওয়া। সুইজারল্যান্ডের জুরিখের এই মনোরম বিকেলে আপনাদেরকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।